যা তার অদৃশ্য অস্তিত্ব নিয়ে বিদ্যমান থাকে এমনকি প্রলয়ের পরেও জড় দেহ এই প্রকার পরমাণুর নয় কিন্তু সাধারণ মানুষের সেই সম্বন্ধে ভ্রান্ত ধারণা রয়েছে পরমাণু হচ্ছে ব্যক্ত জগতের চরম অবস্থা যখন তারা বিভিন্ন প্রকারের শরীর নির্মাণ না করে তাদের স্বরূপে স্থিত থাকে তখন তাদের বলা হয় পরম মহৎ বৌদ্ধিক ভৌতিক রূপে নিশ্চয়ই অনেক প্রকারের শরীর রয়েছে কিন্তু পরমাণুর দ্বারা সমগ্র জগৎ সৃষ্টি হয় পরমাণু সম্বন্ধিত শরীরের গতিবিধির মাপ অনুসারে কালের গণনা করা যায় কাল সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান শ্রীহরির শক্তি যিনি জড়জগতের অগুচর হলেও সমস্ত পদার্থের গতিবিধি নিয়ন্ত্রণ করেন পরমাণুর আয়ন আয়তনকে অতিক্রম করে যেটুকু সময় সেই অনুসারে পারমাণবিক কালের আয়তনকে মাপা হয় যে কাল সমগ্র পরমাণুর সামগ্রিক অব্যক্ত সমষ্টিকে আবৃত্ত করে তাকে বলা হয় মহৎ পরম মহৎকাল স্থূলকালের গণনা নিম্নলিখিতভাবে বলা করা হয় দুইটি পরমাণুতে একটি অণু এবং তিনটি অণুতে একটি অ্যাসু গবাক্যের মধ্যে যদি গবাক্ষের মধ্য দিয়ে গৃহে প্রবিষ্ট সূর্য রাশির মধ্যে এই ত্রস রেণু দেখা যায় স্পষ্টভাবে দেখা যায় যে ত্রস রেণু ঊর্ধ্বগামী হয়ে আকাশের দিকে যাচ্ছে তিনটি ত্রস সংযুক্ত হতে যেটুকু সময় লাগে তাকে বলা হয় ত্রুটি একশত ত্রুটিন পরিমিত কালকে বলা হয় বেদ তিনি তিন বেদের মিলনের এক লব হয় তিন লভ পরিমিত কালে এক নিমেষ হয় তিন নিমেষে এক ক্ষণ হয় এবং পঞ্চক্ষণে এক কাস্টা এবং পঞ্চদশ কাস্টায় এক লো হয় পণের লঘুতে এক নারিকা হয় যাকে যাকে এক দণ্ড বলা হয় এ দুই দণ্ডে এক মুহূর্ত হয় এবং ছয় অথবা সাত দণ্ডে মানুষের গণনা অনুসারে দিন অথবা রাত্রি এক চতুর্থাংশ বা এক প্রহর হয় চার চার মাসা পরিমিত স্বর্ণের দ্বারা নির্মিত চার অঙ্গুলি পরিমাণ শলাকার দ্বারা ছয় পল অর্থাৎ চোদ্দ আউস আউ আউন্স পরিমিত তাম্র পাত্রে একটি ছিদ্র করে সেই পাত্রটি যদি জলে রাখা হয় তাহলে সেই পাত্রটি জলে পূর্ণ হতে যতক্ষণ সময় লাগে সেই সময়কে বলা হয় নাড়ি অথবা দণ্ড চার জামে মানুষদের দিন এবং চার প্রহরে রাত্রি হয় চার প্রহরে বা জামে মানুষদের দিন এবং চার প্রহরে রাত্রি হয় পঞ্চশ দিবার এক পক্ষ হয় এবং শুক্ল ও কৃষ্ণ এই দুই পক্ষে এক মাস হয় দুই পক্ষে সমষ্টিতে এক মাস হয় এবং তা পিতৃলোকের এক দিন এবং রাত্রি দুই মাসে এক ঋতু হয় এবং ছয় মাসে এক আয়ন হয় তা দক্ষিণ ও উত্তর ভেদে দিবিদ দুই অয়নে দেবতাদের এক দিন এবং রাত্রি দুই আয়নে দেবতাদের এক দিন অরাত্রি হয় এবং দেবতাদের সেই দিবারাত্র মানুষদের গণনার এক বছর হয় মানুষদের আয়ু এক শত প্রভাবশালী নক্ষত্র গ্রহ জ্যোতিষ্ক এবং পরমাণু সমগ্র বিশ্বে পরমেশ্বর ভগবানের নির্দেশনা তার প্রতিনিধি কালের প্রভাবে তাদের সিয় কক্ষপথে আবর্তিত হচ্ছে আকাশে সূর্য বৃহস্পতি চন্দ্র নক্ষত্র এবং জ্যোতিষ্কের পাঁচটি কক্ষের বিভিন্ন নাম রয়েছে রয়েছে এবং তাদের সূর্য তার অসীম তাপ এবং আলোকের দ্বারা সমস্ত জীবদের প্রাণভন্ত করেন তিনি সমস্ত জীবের আয়ু ক্ষয় করেন যাতে তারা মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারে এবং তিনি স্বর্গে উন্নীত হওয়ার পথ প্রশস্ত করেন এইভাবে তিনি প্রচণ্ড গতিতে মহাকাশে পরিভ্রমণ করেন এবং তাই সকলের কর্তব্য হচ্ছে প্রতি পাঁচ বৎসরে একবার পূজার বহুবিধ নৈবিদ্য সহকারে তাকে শ্রদ্ধা নিবেদন করা বিদুর বলেন আমি এখন পিতৃলোকের স্বর্গলোকের এবং মনুষ্যলোকের অধিবাসীদের আয়ুষ্কাল সম্বন্ধে অবগত হয়েছি এখন আপনি দয়া করে সেই সমস্ত জ্ঞানী ও শ্রেষ্ঠ জীবদের আয়ু সম্বন্ধে বলুন যারা কল্পের সীমার অতীত হে চিন্ময় শক্তি সম্পূর্ণ আপনি পরমেশ্বর পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণা নিয়ন্ত্রণকারী রূপে শাশ্বত কালের গতিবিধি সম্বন্ধে অবগত আপনি যেহেতু আত্মতত্ত্ব ব্যথা তাই আপনি আপনার দিব্য দৃষ্টির প্রভাবে সব কিছু দর্শন করতে পারেন মৈত্রে বললেন হে বেদর চার যুগকে বলা হয় সত্য ত্রেতা দাপন এবং কলিযুগ এই চার যুগের সমন্বয়ে যে সময় তা দেবতাদের বারো হাজার বৎসর সত্যযুগের স্থিতিকাল সত্যযুগের স্থিতিকাল দেবতাদের চার লক্ষ চার হাজার আটশো বৎসরের সমান ত্রেতা যুগের স্থিতিকাল দেবতাদের তিন হাজার ছয়শো বৎসরের সমান দাপন যুগের স্থিতিকাল দেবতাদের দুই হাজার চারশো বৎসরের সমান এবং কলিযুগের স্থিতিকাল দেবতাদের এক হাজার দুইশো বৎসরের সমান প্রতিটি যুগের প্রথম এবং শেষ সন্দিক্ষণ যা পূর্বে উল্লেখ অনুসারে কেবলমাত্র কয়েক শত বৎসর তাকে অভিজ্ঞ জ্যোতিষরা যুগ সন্ধ্যা বলে থাকেন এই সন্ধিক্ষণে সমস্ত প্রকার ধর্মের অনুষ্ঠান সম্পূর্ণ হয় হ্যাদুন সত্য যুগে মানুষ যথাযথ রীতি অনুসারে পূর্ণরূপে ভগ পূর্ণরূপে ধর্মের আচরণ করত কিন্তু অন্য যুগে অধর্মে বৃদ্ধির ফলে এক এক পাদ করে ধর্মের হ্রাস পেতে থাকেন ত্রিলুকের স্বর্গমৈত্য এবং পাতালুকের বাইরে ব্রহ্মার লোকে এক হাজার চতুর্যুগে এক দিন হয় তেমনি ব্রহ্মার রাত্রিকাল ততক্ষণে এবং বিশ্বের সৃষ্টিকর্তা ব্রহ্মা সেই সময় নিদ্রা যান ব্রহ্মার নিশান্তে যখন ব্রহ্মার দিন শুরু হয় তখন পুনরায় ত্রিলুকের সৃষ্টি শুরু হয় এবং তারা চতুর্দশ মনুর আয়ুষকাল পর্যন্ত বর্তমান থাকেন প্রত্যেক মনু জীবন উপভোগ করেন প্রত্যেক মানুর অবসানে তাদের বংশধরগণ সহ পরবর্তী মনুর আবির্ভাব হয় যিনি বিভিন্ন গ্রহমন্ডল শাসন করেন কিন্তু সপ্তশী মোরগণ সপ্তশীগণ এবং ইন্দ্রের মত দেবতাগণ ও গন্ধর্বদের মত তাদের অনুগামীগণ সকলে মনুর সঙ্গে যুগপথ আবির্ভূত করেন আবির্ভূত হয় সৃষ্টিতে ব্রহ্মার দিবাভাগে স্বর্গমত্য ও পাতাল এই ত্রিলুকের আবর্তন হয় এবং সকাম কর্ম অনুসারে সেখানকার তির্যক মানুষ দেব এবং পিতৃগণ আদি আদি অধিবাসীদের আবির্ভাব এবং তিরুর্ভাব হয় প্রত্যেক মনান্তরে পরমেশ্বর ভগবান মনু এবং অন্যান্য অবতার রূপে তার অন্তরঙ্গা শক্তি প্রকাশ করে আবির্ভূত হন এইভাবে তার শক্তিকে অবলম্বন করে তিনি বিশ্ব বিশ্বের পালন করেন দিনান্তি তমগুনের ক্ষুদ্র অংশের অধীনে বিশ্বের শক্তিশালী অভিব্যক্তি ও রাত্রির অন্ধকারে লীন হয়ে যায় শাশ্বত কালের প্রভাবে অসংখ্য জীব তখন প্রলয় প্রলয়ে বিলীন হয়ে থাকে এবং তখন সব কিছু নীরব হয়ে যায় ব্রহ্মার ব্রহ্মার যখন রাত্রি শুরু হয় তখন লোকত্রয় অদৃশ্য হয়ে যায় এবং ঠিক সাধারণ রাত্রির মতো তখন চন্দ্র নিপ্রব নিষ্প্রব হয়ে যায় শঙ্কর্ষণে মুকুশ্রিত অগ্নির ফলে এই প্রলয় হয় এবং তখন মোহ মহ লোকের অধিবাসী ভৃগু আদি ঋষিগণ ত্রিলুক দগ্ধকারে প্রজ্বলিত অগ্নের তাপে পীড়িত হয়ে জনলোকে গমন করেন প্রলয়ের শুরুতে সমস্ত সমুদ্র বর্ধিত হয় এবং প্রচণ্ড বায়ুবিগে সমূহ উদ্বে উদ্বেলিত হয়ে ত্রিভুবনকে পরিপ্লাভিত করেন পরমেশ্বর ভগবান শ্রীহরি তখন মুদ্রিত নয়নে জলের উপর অনন্ত শয্যায় শয়ন করেন এবং জনলোকের অধিবাসীরা তখন কৃতাঞ্জলি পুটে তার স্তব করেন এইভাবে সহ প্রত্যেক জীবের আয়ু ক্ষয়প্রাপ্ত হয় বিভিন্ন লোকে কালের গতি অনুসারে সকলে আয়ু সকলেরই আয়ু এক শত বৎসর ব্রহ্মার শতবৎ বৎস আয়ু দুভাগে বিভক্ত তার আয়ুর প্রথম অর্ধভাগ ইতিমধ্যেই ইতিমধ্যেই গত হয়েছে এবং দ্বিতীয় দ্বিতীয়ার্ধ এখন ছলছেন ব্রহ্মার জীবনের পূর্ব পূর্ব পরার্ধের প্রারম্ভে ব্রহ্মকল্প নামক কল্পে ব্রহ্মার আবির্ভাব হয়েছিল বেদের আবির্ভাব এবং ব্রহ্মার জন্ম একসঙ্গে হয়েছিল প্রথম ব্রহ্মার কল্পের পরের কল্পকে বলা হয় পাদ্মকল্প কেননা সেই কল্পে ভগবান শ্রীহরীর নাভি স্বরোবর থেকে ব্রহ্মাণ্ড রূপ কমল বিকশিত হয়েছিল এবার ব্রহ্মার আয়ুর দ্বিতীয় দ্বিতীয়ার্ধের প্রথম কল্প বরাহ কল্প নামে প্রসিদ্ধ কেননা সেই কল্পে পরমেশ্বর ভগবান বরাহ রূপে অবতরণ করেছিলেন ব্রহ্মার জীবনের দুটি পলার্ধকাল যা পূর্বে উল্লেখ করা হয়েছে তা বিকার রহিত অনন্ত এবং সর্বজগতের পরম কারণ পরমেশ্বর ভগবানের এক নিমেষ মাত্র শাশ্বতকাল অবশ্যই পরমাণু থেকে শুরু করে ব্রহ্মার জীবনকাল পর্যন্ত বিভিন্ন আয়তনের নিয়ন্ত্রাক কিন্তু তা সত্ত্বেও তা পরমেশ্বর ভগবানের পর নিয়ন্ত্রণাধীন কাল কেবল তাদেরই নিয়ন্ত্রণ করতে পারি যারা দেহ চেতনার দ্বারা প্রভাবিত এমনকি সত্য পর্যন্ত বা ব্রহ্মাণ্ডের অন্যান্য উচ্চতর লোকেও কালের এই প্রভাব বিদ্যমান আটটি জড় উপাদানের সমন্বয়ে ষোড়শ প্রকার বিকার থেকে প্রকাশিত এই যে ব্রহ্মাণ্ড তার অভ্যন্তর পঞ্চাশ কোটি যোজন বিস্তৃত এবং নিম্নলিখিত আবরণের দ্বারা আবৃত ব্রহ্মাণ্ডকে আবৃত করে যে সমস্ত তত্ত্বতা ও উত্তরোত্তর উত্তরোত্তর গুণ অধিক বিস্তৃত এবং সমস্ত ব্রহ্মাণ্ডগুলি এক বিশাল সম্মানে পরমাণুর মতো প্রতিবাদ হয় তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে সর্বকারণে পরম কারণ বলা হয়েছে এইভাবে বিষ্ণুর চিন্ময় দাম নিঃসন্দেহে শাশ্বত এবং তা সমস্ত প্রকাশের মূল উৎস মহাবিষ্ণুর দাম মহাবিষ্ণুর ধাম জয় শ্রীহাদেব हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे गो राधे श्यादे बुद ग्रंथ माप कर